হ্যালো বন্ধুরা, আজকে না বাড়িতে তৈরি করে নিয়েছিলাম হাক্কা নুডলস। বরমশাই অনেকগুলো এই হাক্কা নুডলসের প্যাকেট এনেছে, তো আজকের ডিনারে বাড়িতে সব্বার জন্য কিন্তু এই হাক্কা নুডলসটা করিয়ে করে নিয়েছি। আর এটা না সবজি দিয়ে বানিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে আজকের এই হাক্কা নুডলসটা একটু মোটা মোটা টাইপের হয়, অনেকেই তোমরা জানো না, তো তাদের জন্যে কিন্তু ভিডিওটা। তো আজকের আমিও এই প্রথমবার এই হাক্কা নুডলসটা বানালাম। তো প্রথমেই যেটা করেছি, ওদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন আর তেল দিয়েছি। এতে কিন্তু মানে তেলটা দিলে তাহলে কিন্তু একদম ঝরঝরে হয় ম্যাগি সরি নুডলসটা। এবার এদিকে আমি প্যাকেটগুলো বের করে নিচ্ছি। তবে আমি কিন্তু দুটো প্যাকেট আজকের বানাবো না, এখানে একটা গোটা প্যাকেট নিয়ে নিয়েছি আর তার সাথে অর্ধেকটাও নিয়ে নিয়েছি। তো এখানে প্রায় দেড়খানা মতন বানাচ্ছি। এবার কিন্তু জলটা আমার গরম হয়ে গেছে। আর এই নুডলসটা না, এই হাক্কা নুডলসটা না একটু বেশি সময় লাগে সেদ্ধ হতে, কারণ আমাদের নর্মাল চাউমিন বানাতে গেলে বেশি সময় লাগে না, একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা যেহেতু একটু মোটা, তাই এটা কিন্তু একটু সময় লেগেছে। তো মোটামুটি আমি কিন্তু নুডলসগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে ভালো করে ঠান্ডা জলে একবার ধুয়ে নিয়েছি। এদিকে এবার আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আজকের বানিয়েছি কিন্তু আমি ফুলকপি, আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। তো আজকের ভাবলাম আলুটা একটু অন্যরকমভাবে কাটি, তো আলুটা একদম ছোট ছোট কিউব কিউব করে কেটেছি। আর এদিকে ফুলকপিগুলোও একদম পাতলা পাতলা কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। তো ওদিকে মোটামুটি কাটাকুটি কিন্তু আমার রেডি। এবার কিন্তু রান্নার দিকে চলে এলাম। কড়াই বসিয়ে দিয়েছি, আজকের কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। আজকের এই তিনটে ডিম দিয়েই কিন্তু বানাবো। তো তিনটে ডিম আমি তেলের মধ্যে ফেটিয়ে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়েছি আর এই ডিমের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এতে কিন্তু এই ডিম ভাজার ফ্লেভারটা না খুবই সুন্দর লাগে। আর আমি না যখনই এরকম নুডলস ম্যাগি যা কিছু বানাই, ডিম ভাজি না, তখন কিন্তু ভাজা ডিম একটু খেয়ে ফেলি, তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এবার কিন্তু এদিকে মানে ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে কেটে রাখা ফুলকপি আর আলু একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু নুন দিয়ে আলু আর ফুলকপিগুলোকে একটু ভালো মতন ভেজে নেব, যাতে ফুলকপি আলু কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার যেই নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল, তো সেই এক প্যাকেট মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা একটু টেস্ট করে দেখলাম, এটা কিন্তু আমাদের যে ম্যাগি মশলা হয় না, তো সেই রকম টাইপের মশলাটা খেতে লাগলো। তো যাই হোক, এবার কিন্তু এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আজকের এই হাক্কা নুডলসটা না একটু স্পাইসি বানাবো, ঝাল ঝাল বানাবো। তো এই যে মোটামুটি কিন্তু আমার কিন্তু আলু, পেঁয়াজ, ফুলকপি সমস্ত কিন্তু ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু সেদ্ধ করে রাখা হাক্কা নুডলসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার তোমরা দেখে বুঝতেই পারছো যে নুডলসটা কিন্তু কি মোটা মোটা। তারপরে এদিকে ভেজে রাখা যে ডিমটা, ঝুড়ো করে রাখা ডিমটা, সেটাও দিয়ে দিয়েছি। তারপর আরও এক প্যাকেট যে মশলাটা ছিল, তো সেটাকেও দিয়ে দিয়েছি। তা আর এক চিপি মতন ভিনিগার, তার সাথে এক চিপি সয়া সস দিয়ে দিচ্ছি। এবার কিন্তু এইটাকে নাড়াচাড়া করে মিক্স করতে করতে কিন্তু আমার মাথা খারাপ হয়ে গেছে, কারণ আমি আমাদের চাউমিনের পরিমাণটা কিন্তু অনেকটা পরিমাণে বানিয়েছি। আর এই চাউমিনটা না মানে এই সময়টা না খুবই কষ্ট লাগে, যার জন্য আমি খুন্তি দিয়ে এইভাবে চাউমিনগুলো কেটে নিচ্ছিলাম, কারণ চাউমিনগুলো ভীষণ অনেক বড় বড় আর হচ্ছে কি মানে অনেকটা পরিমাণে, তো তাই নাড়তে নাড়তে আমার কিন্তু হাতের ডেনা ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আবারও আমি একটু নুন কম মনে হচ্ছিলো, একটু নুন আর একটু গোলমরিচ এর মধ্যে ছিটিয়ে দিয়েছি। আর এটাকে একটু স্পাইসি বানানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রেড চিলি সস। এই রেড চিলি সসটা না দারুণ টেস্ট লাগে খেতে। আমি না এক বোতল নিয়ে এসে রেখে দিয়েছি ফ্রিজে, মাঝে সাঝেই এই চাউমিন ঠাউমিন যখনই বানাই না তখনই কিন্তু দিই। তো যাই হোক, তারপরে আবারও এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম টমেটো কেচাপ। তো দুটোকে একসাথে ভালো মতন একটু মিক্স করে নিলাম, এতে চাউমিনের স্বাদটা না জাস্ট ফাটাফাটি হয়েছিল। এবার কিন্তু ভালো মতন এটাকে নেড়ে চেড়ে একটু সময় ধরে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে চাউমিনগুলো একদমই সাদা সাদা না থাকে, প্রত্যেকটা চাউমিনের মধ্যে কালারিং চলে আসে। তো মোটামুটি আমার কিন্তু হাক্কা নুডলস কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা, এটা তো আমি হাক্কা নুডলস বানিয়েছি, তো বারবার চাউমিন বলছি কেন? তো যাই হোক, আমরা তো বাঙালি তাই চাউমিন বলে ফেলছি, এটা তো চাউমিনই। তো যাই হোক, হাক্কা নুডলস হোক আর চাউমিন হোক, যেটাই হোক খেতে কিন্তু দারুণ হয়েছিল, ফাটাফাটি হয়েছিল। তো মোটামুটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু সার্ভ করে নেওয়ার পালা। গরম গরম আমি কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বাড়ির সবারই কিন্তু খুব খিদে পেয়ে গেছে, সবাই কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছে, কারণ আজকে রান্নাটা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু ভিডিও বানাচ্ছি। তো এই যে মোটামুটি কিন্তু সব কাজ আমার রেডি। ভিডিও করতে গেলে একটু তো দেরি হয়। তো বাচ্চাদের মোটামুটি খিদে পেয়ে গেছে, আর বাচ্চাদের না আমি টমেটো কেচাপ দিয়ে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু টমেটো কেচাপ দিয়ে খেতে ভালোবাসে, শুধুমাত্র আমি ছাড়া। আর আমি না মানে টমেটো কেচাপ খেতে ভালোবাসি না, আমি না ঝাল স্পাইসি যেই সসটা ছিল না, তো সেই সস দিয়ে খেয়ে নিচ্ছিলাম, দারুণ লাগছিল। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো হাক্কা নুডলসের রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা, আমি খেতে খেতে চলে গেলাম।